গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel Day with Gargi. আমি গার্গী আরও একবার তোমাদের সামনে চলে এসেছি আমার নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু একদম সোজাসুজি হাওড়া ব্রিজের উপর থেকে সকালবেলা আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজ চলেছি একটা নতুন ডেস্টিনেশন, আমাদের তিন থেকে চার দিনের একটা ছোট্ট ট্যুর, বাড়ির সবাই মিলে। আশা করছি এই ভিডিওটা অন্যান্য ভিডিওর মতন তোমাদেরকে ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে সেটা আমার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগা একটুখানি বেশি হয় বন্ধুরা, যেটা বলি ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, আর অবশ্যই কিন্তু তোমাদের সুন্দর হাতের ছোঁয়ায় একটা লাইক দিও, আর তোমাদের সুন্দর মতামত কিন্তু আমাকে এই ভিডিওতে একটু জানিও তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা। আর যদি একটু বন্ধু বান্ধব পরিচিত মানুষের মধ্যে শেয়ার করে দাও, তাহলে তো কি বলবো, তোমাদের হাত ধরে আমি অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারবো। আশা করি এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে অনেক কিছু বলতে পারবো, অনেক কিছু জানাতে পারবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আরও একবার অনুরোধ রইল। চলে এসেছি হাওড়া স্টেশনে। দেখো সকালবেলা দিনটা ছিল বাইশে জানুয়ারি। হ্যাঁ বন্ধুরা, সরস্বতী পুজোর ঠিক আগের দিন। এবার কিন্তু সরস্বতী পুজো আমি আমার ডেস্টিনেশন যেখানে সেখানে যা মানে থাকবো, আমি কিন্তু আমার যে বাড়ি বাটানগর সেখানে থাকছি না। কাজেই তোমাদেরকে সাথে নিয়ে এই দিনগুলো কাটাবো। আশা করছি ভালোভাবেই আমাদের এই সুন্দর পথ চলা চলবে। আর কি বলবো, খুব ভালো লাগছে, মনটা খুব হ্যাপি হ্যাপি, কারণ অনেক দিন পর কিন্তু আমরা এখানে যাচ্ছি। আশা করছি পরিবারের সবাই সুস্থভাবে ঘুরে সুস্থভাবে ফিরে আসতে পারবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
হাই বলো, হাই। আমরা কোথায় যাচ্ছি এতক্ষণে তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলেছি আমরা দীঘাতে। আজকে twenty second of January two thousand twenty six. আমরা চারজন যাচ্ছি। আমার বাবা আছে ওপাশে বসে আছে, আর হাজবেন্ডও আছে। আমরা এক্ষুনি চা খেলাম। আর সবচেয়ে মজার বিষয় হলো আমরা দীঘা থেকে যাচ্ছি, দীঘা যাচ্ছি আর কি হাওড়া থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা একদম নাম করা ট্রেন, ছটা পঁয়তাল্লিশে ছাড়ে হাওড়া থেকে। আমরা এখানে ঠিক তার আগেই পৌঁছে গেছি, কিন্তু ট্রেনটা সাড়ে তিন ঘন্টা লেট। ট্রেনটা ছাড়বে সাড়ে দশটায়। এখন আমাদের অতক্ষণ এখানে বসে থাকতে হবে। আর এখন বাজে পৌনে আটটা, তাই তো? চল্লিশ হচ্ছে, সাতটা চল্লিশ। ভাবো এখনো কতক্ষণ, মানে দশটা অবধি কাটানোটাই একটা ব্যাপার। তারপরে লাস্ট আধ ঘন্টা কেটে যায়, কিন্তু এই যে একটা বিপুল ধৈর্য, এর জন্য আমরা বসে আছি, চুপ করে বসে আছি, তাই তো? একদম চুপ, কিছু করার নেই, এগুলো part of life. R part of লাইফকে সুন্দরভাবে কাটানোর জন্য দরকার art of life, art of life, তাই তো? আর আমার মেয়ে তো অলরেডি একদম একদম ক্লান্ত হয়ে পড়েছে, একদম ভাল লাগছে না। ছোট বাচ্চারা কি পারে এক জায়গায় চুপ করে বসে থাকতে? সাংঘাতিক ব্যাপার। চলো, অবশেষে বেলা পৌনে এগারোটায়, পৌনে আটটার পর আসলাম পৌনে এগারোটায়। পৌনে এগারোটাতে কিন্তু এখনো ট্রেন ছাড়েনি, মানে হাওড়া তাম্রলিপ্ত এক্সপ্রেস এখনো ছাড়েনি। উফ, কি টেরিফিক এই ট্রেনের মানে অভিজ্ঞতা। গত কয়েকদিন ধরেই আমরা মানে অনলাইনে আমরা আপডেট নিচ্ছিলাম। গতকালকে অন টাইম গেছে, পরশু দিনকে আধ ঘন্টা লেট ছিল, তার আগের দিন এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেট ছিল, আজকে তো মনে হচ্ছে সবচেয়ে বেশি। কি বলবো, মানে এত ধৈর্য মানে রাখাটা খুব সম্ভবই নয়। মানে আমার বাবা রয়েছে, আমার বাবা রয়েছে, খুব কষ্ট না বয়স্ক লোকদের নিয়ে এতক্ষণ বসা। তারপরে ট্রেন প্ল্যাটফর্মে দিল সাড়ে দশটায় টাইম ছাড়ার, অথচ ট্রেন প্ল্যাটফর্মে দিয়েছে সাড়ে দশটার সময়। মানে এতটা হেঁটে এসে নিজের যে কোন কোচে বসবো সেগুলো দেখে বসতে বসতেই কত সময় যায়। খুব খারাপ এক্সপেরিয়েন্স। আমি বলবো এই মোটামুটি বেশিরভাগ লোকই তো এই ট্রেনে আসে না, যারা আসবে ভাবছো দু একজনও, সেই দু একজনও এসো না। আমি আসতে বাধ্য হয়েছি। আমি এই ফার্স্ট টাইম ট্রেন জার্নি করছি দীঘাতে, তার কারণ হচ্ছে বাস জার্নিটা আমার মেয়ে ঠিক নিতে পারে না, ওর একটু কষ্ট হয়। তো এর আগে একবার এসেছিলাম মানে দু হাজার একুশে, তো বাসে আসা যাওয়া দুটোই করেছিলাম। ও সারা মানে বমি টমি করে শরীর টরীর খারাপ হয়ে সেই এক্সপেরিয়েন্স থেকে ও আর বাসে আসতে চায় না, যে কারণে ট্রেন নেওয়া। আর এই দীঘাতে ট্রেনে আসার মতন ব্যাপার নেই, সেই সকালবেলা বেরিয়ে এখনো বেলা এগারোটা বাজে, এখনো পর্যন্ত হাওড়াতেই রয়ে গেলাম। মানে পাঁচ ঘন্টা ধরে হাওড়াতেই কেটে যাচ্ছে সময়। ভাবো এতক্ষণে দীঘায় পৌঁছে দিন দুনিয়া দেখা হয়ে যেত, কি খারাপ অভিজ্ঞতা। যাই হোক, ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়ি, বাবা ধামের উদ্দেশ্যে যাচ্ছি। জগন্নাথ দেবের মন্দির প্রথমবার দর্শন করব, অনেক কিছুই প্রথমবার দেখবো, নতুন হওয়ার পর দীঘাতে আমাদের যাওয়া হয়। চলো, একটা খারাপ এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে দিনটা শুরু হচ্ছে। দেখি তোমাদের সঙ্গে ভালো কিছু শেয়ার করার সুযোগ পাই কিনা, কারণ মনটা ভেঙে গেছে, ভীষণভাবে মনটা ভেঙে গেছে। এতটা মন যে ঘটনা ঘটবে সত্যি আমরা মানে ভাবতে পারিনি, ভাবতে পারিনি। যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, ভালো লাগানোর চেষ্টা করব, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু প্রায় কোলাঘাট ব্রিজের কাছে চলে এসেছি। আর জার্নি কিন্তু মোটামুটি চলছে, তবে আমরা সবাই একটুখানি বিরক্ত হয়ে আছি কারণ ট্রেনটা এতক্ষণ লেট করার কারণে। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু অনেক দিন পর তোমাদের কাছে আমি নিয়ে এসেছি। মাঝে প্রায় দেড় মাসের মতন আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ তারাপীঠের ভিডিও আপলোড করার সময় লাস্ট টাইম আমি বলেছিলাম আমার কিছু ব্যক্তিগত সমস্যার মধ্যে দিনগুলো চলছে, আর সেখানে এত আমাদের হেডেক, এত শিডিউলটা আমাদের টাইট, এত মানসিক মানান টানাপোড়েনের মধ্যে দিয়ে আমরা আছি বেশ কিছু ব্যক্তিগত কারণে। সেই কারণে কিন্তু আমি বেশ কিছুদিন ইরেগুলার হয়ে যাচ্ছি মাঝে মাঝেই। তোমরা আশা করি আমার সমস্যাটা কিছুটা বুঝতে পারবে, আর যদি না বোঝো নিশ্চয়ই একদিন তোমাদেরকে আমি সবটা খুলে বলবো।
অবশেষে কোলাঘাট ঢুকলাম, দেখালাম তোমাকে তোমাদেরকে আর কি কোলাঘাটের গঙ্গাটা। আর জানলার ধারে বসেছি, যদিও ট্রেনের অপোজিটে বসেছি, কিন্তু ঠান্ডার দিন তো একটু হাওয়া লাগছে। এই যে পিছন দিকে একটা জানলা আছে, এই যে এই জানলাটা দিয়ে একটা হাওয়া আসছে, আর আমার সামনে একটা জানলা আছে। এই জন্য আমি একটু মাঝে মাঝে চাপা দিয়ে নিয়েছি, কারণ ট্রেনটা মাঝে মাঝে খুব স্পিডে চলছে আর কি। মানে একটু লজ্জা হয়েছে তো যে এত দেরি করেছি, এই জন্য একটু মেয়ে ভাবছে মা কি বলছে। যাই হোক, মাথা টাথা পুরো হ্যাং হয়ে যাচ্ছে, কখন গিয়ে পৌঁছবো। সকাল থেকে ওয়েট করতে করতে মাথা পুরো একদম খারাপ হয়ে গেছে, আর একটু ধৈর্য নেই। যাই হোক, তবুও অনেক ধৈর্য ধরেই বসে আছি। এরপরে আহ কখন পৌঁছাই দেখা যাক। আবার তোমাদের একটু একটু করে ক্লিপিংস তুলে ধরবো, তারপর তো একদম রুমে চলে যাবো। হোটেল রুমে গিয়ে তোমাদেরকে আপডেট দেবো। চলো এখনকার মতো বাই বাই।
হ্যাঁ, তোমাদের যেই গল্পটা করছিলাম একদিন নিশ্চয়ই সবটা খুলে তোমাদেরকে আমি বলবো, এখনই এখনই বলতে পারবো না। আগে আমি সমস্যাটা থেকে বেরিয়ে আসি, রিকভার করি, কারণ সমস্যাটা চলাকালীন কোনো ইনফরমেশান আমি সমাজ মাধ্যমে দিতে পারবো না। যাই হোক, তাই জন্য আমরা একটুখানি নিজেদের মানসিক পরিবর্তন, মানসিক শান্তি এবং আমার মেয়ের অ্যানুয়াল পরীক্ষা এই মাস থেকেই শুরু হবে, মানে ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ থেকে। তো তার আগে একটু মেয়েকে একটু চার্জ আপ করার জন্য, ওর মনের একটু পরিবর্তনের জন্য, আমাদের মনের পরিবর্তনের জন্য কিন্তু এরকম একটা সময় আমরা তিন থেকে চার দিনের একটা ছোট্ট ফ্যামিলি ট্যুর আমরা কিন্তু মানে আয়োজন করেছি নিজেদের জন্য, নিজেদেরকে একটু প্যাম্পার করার জন্য, নিজেদেরকে একটু ভালো লাগাবার জন্য, যাতে আবার আমরা কিছুদিন একটু অক্সিজেন নিতে পারি, কারণ সময়টা আমাদের খুব চাপের মধ্যে দিয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আর তোমাদেরকে একই কথা বারবার বলবো না। বাইরের প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর, একটু একটু ভিডিও তোমাদের জন্য কিন্তু আমি তুলে রেখেছি, কারণ যে দৃশ্যগুলো আমার মনকে খুব মানে মানে ভালো লাগাচ্ছে সেই দৃশ্যগুলো তোমাদের সঙ্গেও আমি একটু একটু করে শেয়ার করলাম। তো চলো এভাবেই একটু একটু করে ভালো লাগার দৃশ্য শেয়ার করতে থাকবো, দেখতে থাকো।
বন্ধুরা, এই যে
অবশেষে নামলাম এই ট্রেনের থেকে। প্রচুর কোলাহল, প্রচুর মানুষ। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, নেমেই কিন্তু আমরা দেখে নিয়েছি আমাদের জগন্নাথ ধামের কিন্তু চূড়োটা। দেখো কি অপূর্ব, একদম কিন্তু দীঘা স্টেশনের লাগোয়া, কি সুন্দর অপূর্ব। কিন্তু আমাদের যাত্রা অপূর্ব হয়নি, তোমাদের ভিডিও শুরুতেই বলেছি। প্রচুর ট্রেন লেট, এখন বাজে পৌনে তিনটে। যাই হোক, জয় জগন্নাথের কৃপায় আমরা কিন্তু দীঘাতে একদম নেমে পড়লাম। চলো কয়েকটা দিন থাকবো দীঘায়, তোমাদের সঙ্গে শেয়ার করব ভালো ভালো কিছু সুন্দর মুহূর্ত। আমার কিন্তু সাংঘাতিক ঠান্ডা লেগেছে, তার মধ্যে ঘোরার আনন্দ প্রচুর। বাবাও আছে, হাজবেন্ড, মেয়ে, আমরা চারজনে এসেছি। চলো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দীঘাতে এই কথাটা বলতে পেরে খুব ভালো লাগছে। কই বাবা, বাপি অনেক পিছনে। দীঘা স্টেশন থেকে বেরিয়ে বাইরের দিকে এলাম। এই হচ্ছে অটো স্ট্যান্ড। অনেকটা সময় লাগলো, বাবার খুব আসতে কষ্ট হচ্ছে। চলো অটোয় উঠে পড়লাম। আর এই যে দেখো, শুরুতেই জগন্নাথ মন্দির আমাদের দেখিয়ে দিই। এই যে লাইন, মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনে দিয়ে যাচ্ছে। দেখো এই গেট, কি অপূর্ব জায়গা।
ওই সব সময় খোলা থাকে এটা?
বন্ধুরা, যেতে যেতে তোমাদেরকে যেটা শেয়ার করা ছিল, তাম্রলিপ্ত এক্সপ্রেস কিন্তু প্রত্যেক দিন লেট করে না, মাঝে মাঝেই কিন্তু করে। আর বিশেষত সোমবার আর বৃহস্পতিবার কিন্তু তাম্রলিপ্ত খুবই লেট করে, ঠিক আছে? যেমন আজকের দিনটা ছিল বাইশে জানুয়ারি বৃহস্পতিবার, সাড়ে তিন ঘন্টা লেট। যাই হোক, আর এই স্টেশনে নেমে কিন্তু এখান থেকে আমরা যেখানটায় গেছি শিবালয় রোডে ওল্ড দীঘাতে, আমাদের কিন্তু হলিডে হোম রয়েছে, সরকারি হলিডে হোম বিশ্রামিকা। সেখানে কিন্তু যেতে একদম হোটেলের সামনে ভাড়া নিয়েছিল চারজনের একশো টাকা এই টোটো ভাড়া, ঠিক আছে বন্ধুরা? এই ইনফরমেশনটা তোমাদের শেয়ার করলাম। আর একটা কথা হলো যে জগন্নাথ মন্দিরে কিন্তু অবশ্যই তোমরা চেষ্টা করবে সন্ধ্যের দিকে আসতে। সন্ধ্যের দিকে কিন্তু দারুণ গান বাজনা হয় আর প্রচুর লাইটিং থাকে।
পুরো ক্লান্ত সবাই, আমরা ক্লান্ত। বাবা আছে সামনে, একটা আলো আসছে।
এরপর কিন্তু একদম সন্ধ্যাবেলায় চলে এলাম। এখানে কিছু কথা বলেছিলাম, কিন্তু এডিট করার সময় দেখি পিছনের গানের পুরো আওয়াজ কিন্তু ক্যাপচার হয়ে গেছে, যার ফলে কিন্তু আমি মিউট করে ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক, বাবাকে নিয়ে মেয়েকে নিয়ে কিন্তু চলে এসেছি। মেয়ে তো ওর বাবার সাথে চলে গেছে মার্কেটের মধ্যে এটা ওটা কেনাকাটা করার জন্য, আর আমি আমার বাবাকে নিয়ে এখানটা বসে আছি। আমাদের বাবা মেয়ের জুটিটা কিন্তু অসাধারণ, ছোট্ট থেকে বাবার কাছে বড় হয়ে ওঠা, তাই বাবা কিন্তু অনেকটা আমার বন্ধু। কিন্তু বাবা এখন অনেকটা বয়স হওয়ার কারণে কিন্তু বাবা একটু একটু আগের থেকে অনেক বেশি একটু নড়বড়ে হয়ে গেছে। আর দেখো সমুদ্রের ঢেউ, চলে এসেছি দীঘা, আশা করি বুঝতেই পেরেছো, কয়েকবার বলেছিও। আজকের ভিডিওটা এখানে শেষ করব, কারণ সকাল থেকে ভিডিওটা চলছে। ধাপে ধাপে তোমাদেরকে সবই আস্তে আস্তে দীঘার ভিডিও আমি শেয়ার করতে থাকবো। বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো আর আমাদের সাথে থেকো কয়েকটা দিন, কেমন?
দীঘা সমুদ্র পাড়ের এত সুন্দর পরিবেশ থেকে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো।